কিছুদিন আগেই বলিউড দেখেছিল গায়ক সহোদর আমাল ও আরমান মালিকের সম্পর্কের দ্বন্দ্ব। আমালের চেয়ে আরমানের জনপ্রিয়তা তাদের পরিবারে নিয়ে এসেছিল তিক্ততা। আবারও এমন তিক্ততা সম্পর্কের ভাঙন দেখা গেল বলিউডের সঙ্গীত জগতে। ভক্তদের অবাক করে দিয়ে সামাজিক মাধ্যম এক্সে কাক্কার ফ্যামিলির বড় কন্যা ভারতীয় প্লেব্যাক গায়িকা, গীতিকার ও টেলিভিশন ব্যক্তিত্ব সোনু জানালেন সম্পর্ক বিচ্ছেদের খবর। পোস্টে সোনু বলেন, ভাই টনি ও বোন নেহার সঙ্গে তার আর কোনো সম্পর্ক নেই, তিনি আর তাদের বড় বোন নন। তবে এই সম্পর্ক ছিন্ন হওয়ার কোনো কারণ বা কাউকে দায়ী করে কিছুই বলেননি সোনু। বহুবার একসঙ্গে শ্রোতাদের মুগ্ধ করেছেন কাক্কার পরিবারের তিন ভাই বোন। তাদের এই বিচ্ছেদ ও সোনুর এমন আকস্মিক পোস্টে হতভম্ব ভক্ত ও নেটিজেনরা। পরে পোস্টটি মুছে ফেললেও এরই মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে কাক্কার পরিবারের এই ভাঙনের গল্প। তবে পোস্টের পর সোনু, টনি বা নেহার পক্ষ থেকে কোনো ধরনের মন্তব্য আসেনি।